Hey guys, আবার চলে এলাম এক নতুন লাইভ নিয়ে তোমাদের কাছে ওল্ড দীঘার সেই সমুদ্র সৈকত থেকে। প্রত্যেক দিনের মতো আজও একই রূপভাবে নতুন লাইভ নিয়ে চলে এলাম। তোমরা জানো আর কে দীঘা ব্লগসের সেই লাইভ দীঘার সমুদ্র সৈকত থেকে তোমাদের কাছে এক দারুণ অনুভূতি করে তোলে প্রতিনিয়ত। তো আজও সেরকম তোমাদের কাছে এক এনজয়মেন্ট ডে। আজ সকাল থেকে রৌদ্রোজ্জ্বল আকাশ, ভীষণ পরিমাণে রোদ উঠেছে এবং প্রচুর পরিমাণে গরম। হে গাইস, গুড মর্নিং, শুভ সকাল প্রত্যেকে। তোমরা দেখতে পাচ্ছ আর কে দীঘা ব্লগসের সেই লাইভ চিত্রটা। তো কৌশিকী অমাবস্যা গত পরশু চলে গেছে, সেই কৌশিকী অমাবস্যার জেরে দীঘায় সমুদ্র উত্তাল এবং সেই উত্তাল সমুদ্রের দৃশ্য তোমাদের কাছে আবারও ফুটে উঠলো। আর কে দীঘা ব্লগসের সেই এক্সক্লুসিভ আপডেট প্রতিনিয়ত তোমাদের কাছে তুলে ধরে এক নতুন নতুন আপডেট। তোমরা প্রত্যেকেই জানো যে দীঘা মানেই সমুদ্র, তাই সমুদ্র প্রেমিক যে সকল আমার ভিউয়ার্স থাকে বা যে আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার রয়েছে প্রত্যেকে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। সময় করে প্রত্যেকে চলে আসো। তাই আজকে নিয়ে চলে এলাম সকাল সকাল তোমাদের কাছে এক নতুন লাইভ। অনেকেই বলেছিল সকাল সকাল লাইভ দেখানোর জন্য, তাই আজকে নিয়ে চলে এলাম তোমাদের কাছে এই সকালবেলার লাইভ। তাই প্রত্যেকে যারা লাইভের সাথে জুড়ে থাকবে প্রত্যেকে কমেন্ট করে জানাও যে আজকের সৌন্দর্য মনমুগ্ধ করার মতো সৌন্দর্য তোমাদের কাছে ফুটিয়ে উঠেছে আর কে দীঘা ব্লগস। তা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, আর অবশ্যই একটা করে লাইক করে দাও যারা লাইভে থাকবে। লাইভ শেষ পর্যন্ত থাকো, লাইভের যতক্ষণ লাইভ চলবে তোমরা প্রত্যেকে লাইভে শেষ পর্যন্ত থাকবে। আর দীঘার এই দারুণ দৃশ্য তোমাদের কাছে সর্বদা ফুটিয়ে ওঠে আর কে দীঘা ব্লগসের সেই এক্সক্লুসিভ আপডেট তোমরা প্রত্যেকেই জানো। তো গাইজ, কেউ যদি আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান ওটাকেও দাবিয়ে রাখো, যাতে দীঘা থেকে যখনই আমি আপডেট বা যখনই আমি লাইভ করি বা ভিডিও ছাড়ি তোমরা সরাসরি বাড়িতে বসে তারই এক্সক্লুসিভ। ও দারুণ দারুণ। তো আজ সমুদ্র ব্যাপক পরিমাণে উত্তাল, যেহেতু আজ কৌশিকী অমাবস্যার জেরে আজকের এই সমুদ্র বা এই উত্তাল সমুদ্র, সেই উত্তাল সমুদ্রের দৃশ্য দেখানোর জন্য তোমাদের কাছে নিয়ে চলে এলাম আজকের সেই চিত্র, সেই দুর্দান্ত ঢেউ, সেই ভয়ঙ্কর দৃশ্য দীঘা সমুদ্রে গাড়োয়াল টপকানো ঢেউ। তাই তোমরা যারা লাইভের সাথে জুড়ে থাকবে, লাইভের সাথে সরাসরি যুক্ত থাকো, লাইভের শেষ পর্যন্ত যুক্ত থাকো। আর যারা লাইভে রয়েছে প্রত্যেকে যাতে লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দাও। আচ্ছা, যারা লাইভে যুক্ত রয়েছে প্রত্যেকে বলছি লাইভটা একটা করে লাইক করে দাও। তোমাদের প্রত্যেকের দীঘার পছন্দের মতো জায়গা থেকে সরাসরি লাইভ করছি।
আমি কোন জায়গা থেকে লাইভ করছি অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও। কেউ যদি জেনে থাকে এটা কোন জায়গা, তাহলে অবশ্যই বলতে পারবে যে তোমরা আমার লাইভে আসো আর অবশ্যই দীঘার সম্পর্কিত সব রকমের তথ্য জানো আর দীঘায়ও আসো তোমরা কন্টিনিউয়াসলি। তাই কেউ যদি না বলতে পারো তাহলে বলবো কেউ দীঘা ভালোবাসো না আর দীঘাও আসো না। কেউ যদি এসে থাকো দীঘা, তাহলে আমি কোন জায়গা থেকে লাইভ করছি অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো আমরা। দীঘা থেকে সরাসরি যে লাইভ আপডেটটা সরাসরি তুলে ধরি দীঘার এইটা কোন জায়গা, আমি দীঘা থেকেই তো করছি, তো দীঘার কোন জায়গা থেকে এই লাইভটা করছি অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও। আর যারা লাইভে রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময়টা দিয়ে সকাল সকাল চলে এসছো। তো গুড মর্নিং ফ্রেন্ড প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে আবারও। তো গাইজ তোমরা যদি আর কে দীঘা ব্লগসের নতুন নতুন আপডেট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে অ্যাট ফার্স্ট সাবস্ক্রাইব করে লিও। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকেও দাবিয়ে রাখবে, যাতে দীঘা থেকে এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে সরাসরি তুলে দিতে পারি সর্বপ্রথম। আর অবশ্যই একটা করে লাইক করে দেয় যারা লাইভের সাথে যুক্ত হয়ে গেছো, প্রত্যেকে বলছে একটা করে লাইক করে দাও। দীঘার এই সৌন্দর্য তোমাদের কাছে মন মুগ্ধ করার মতো সৌন্দর্য। আর সকাল সকাল মন একটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুন্দরভাবে সকাল সকাল তোমাদের কাছে যে দৃশ্যটা দেখালাম অবশ্যই সকাল সকাল পরিষ্কার হয়ে যাবে। ও দারুণ অদ্ভুত দৃশ্য তোমাদের কাছে ফুটে উঠছে আর কে দীঘা ব্লগসের এই আপডেট। লাইভে হচ্ছে প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করো। দেখতে পাচ্ছি কেউ কমেন্ট করছে না। আরে তোমাদের কমেন্টের আশাই তো বসে রয়েছি। আর অবশ্যই একটা করে লাইক করে দাও। দীঘা ভালো লাগছে না কারো, সেই কারণে কেউ একটাও লাইক করছে না। এই দারুণ দৃশ্য। আচ্ছা হাফজুল গাজী দাদা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আশা করি ভালো রয়েছে প্রত্যেকে। যারা লাইভে রয়েছে অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময়টা দিয়ে আমার লাইভে এসছো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও, কারণ প্রত্যেকটা কমেন্টের উত্তর অবশ্যই দেবো। আর আমি এই যে কোন জায়গা থেকে লাইভটা করছি, কেউ যদি দীঘায় এসে থাকো, একমাত্র দীঘা যারা এসছে ওনারাই বলতে পারবে, তাছাড়া অন্য কেউ বলতে পারবে না। বা আমি প্রতিনিয়ত যখনই লাইভ করি প্রত্যেকটা মুহূর্তের জন্য কোন জায়গা থেকে করছি অবশ্যই প্রতিটা মুহূর্তের জন্য বলে দিই, প্রত্যেকটা লাইভে বলে দিই। তাই এবার আর লাইভে আমি বলছি না কোন জায়গা থেকে করছি, তোমরা অবশ্যই প্রত্যেকে গেস করে বলো আমি কোন জায়গা থেকে করছি, কারণ তোমাদের গেসটা ঠিক কি ভুল। বা যারা দীঘায় এসছো প্রত্যেকে দেখবো দীঘা প্রতিনিয়ত আসো কি আসো না, বা দীঘায় এসে যে সব জায়গায় ঘুরেছো কি ঘোরোনি, তারই দৃশ্যটা তোমাদের কাছে তুলে ধরছি। অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও কোন জায়গা থেকে করছি।
একজনই মাত্র কমেন্ট করেছে, আর কাউকে লাইক করতে দেখা যাচ্ছে না। দীঘা কেউ ভালোবাসে না, তাই সে কেউ লাইকই করছে না। এবার কিন্তু বিশাল বড় আসছে, তোমরা দেখতে পাবে বিশাল বড়। এটা কিন্তু গার্ডওয়াল টপকাবে, বিশাল বড় ঢেউ কিন্তু দেখতে পাচ্ছ, বিশাল বড় ঢেউ কিন্তু আসছে। এইদিকে দেখো, এইদিকে, ও মার্ভেলাস। বললাম না গাড়োয়াল টপকাবে, গাড়োয়াল টপকাচ্ছে। তো গাইস, যে সকল ভিউয়ার্স আমার লাইভে এসছো, অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ আজকে দীঘা ব্লগসের সেই এক্সক্লুসিভ আপডেট আবারও আজ নিয়ে চলে এলাম। কৌশিকী অমাবস্যার জেরে, যে গত পরশু কৌশিকী অমাবস্যা চলে গেছে, তার জেরে যে দীঘার উত্তাল সমুদ্র রয়েছে, এখনো পর্যন্ত সমুদ্র ভীষণ পরিমাণে উত্তাল। তাই এই উত্তাল সমুদ্রের সেই ভয়ঙ্কর দৃশ্য আবারও ফুটে উঠলো। আগামী দিনগুলোতে যেমন তোমাদের কাছে সেই উত্তাল সমুদ্রের ভয়ঙ্কর দৃশ্য তুলে ধরেছি, আজকেও সেই একইরূপভাবে তোমাদের কাছে সেই উত্তাল সমুদ্রের ভয়ঙ্কর দৃশ্য তুলে ধরছি। সেই গাড়োয়াল টপকানো ঢেউ তোমাদের কাছে তুলে ধরছি। অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও। একটাই মাত্র লাইক পেয়েছে, আর কাউকে দেখতে পাচ্ছে না লাইক করছে। তাই খুবই অল্প সংখ্যক ভিউয়ার্স লাইভে রয়েছে, যেহেতু চ্যানেলের রিচটা খুবই ডাউন রয়েছে, তাই খুবই অল্প সংখ্যক ভিউয়ার্স দেখতে পাচ্ছি। তাই তোমরা যারা লাইভের সাথে চলে আসো আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে, অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে। এই উৎপল জানা চলে এসেছে, গুড মর্নিং, গুড মর্নিং। প্রত্যেককে ধন্যবাদ। একে একে যারা লাইক করেনি একে একে লাইক করে দাও। এখনো পর্যন্ত দীঘার এই অদ্ভুত সমুদ্র সৈকত তোমাদের কাছে এক নিদর্শন হয়ে থাকবে প্রতিদিনই। তাই প্রতিটা মুহূর্তের জন্য বিভিন্ন টাইমে তোমাদের কাছে নিয়ে চলে আসি। আর আমার লাইভের কোনো টাইম নেই, জোয়ার ভাটা থেকে আমরা অবশ্যই লাইভ করে থাকি, আমাদের টাইম পেলে আমরা অবশ্যই তোমাদের কাছে নিই। মনস্টার টেন কে হাই, কেমন আছো বলো? Good morning. একে একে যারা এখনো পর্যন্ত যোগ হয়নি একে একে যোগ হয়ে যাও। আর অবশ্যই প্রত্যেকে বলবো একে একে লাইক করে যাও যারা এখনো পর্যন্ত লাইক করেনি। তো একে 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 লাইক হয়ে লাইক করে দাও যারা এখনো পর্যন্ত লাইক করেননি। ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। অবশ্যই প্রত্যেকে বলছি অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টা দিয়ে এই দীঘা সকাল সকাল ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে, তাই তোমাদের অবশ্যই কেমন লাগছে কমেন্ট করে জানাও। আজকে দীঘার সমুদ্র সৈকতের এই দারুণ দৃশ্য তোমাদেরকে অবশ্যই প্রত্যেকে মুগ্ধ করে তুলবে। এই যেহেতু কৌশিকী অমাবস্যার জেরে এই জলোচ্ছ্বাস সরাসরি দেখতে পাচ্ছ তোমরা আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে। অবশ্যই প্রত্যেকটা মুহূর্তের জন্য দীঘা থেকে যে পরিমাণে আপডেট তোমাদের কাছে প্রতিনিয়ত তুলে ধরি, তোমরা তারই দৃশ্যে মুগ্ধ হয়ে ওঠো। তাই আজকেও সেই মুগ্ধ হওয়ার মতো কিছু দৃশ্য নিয়ে চলে এলাম। এই দারুণ উত্তাল সমুদ্র এবং উত্তাল সমুদ্রের সেই দৃশ্য তোমাদের কাছে আবারও একবার ফুটে উঠলো আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটের দ্বারা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কে দীঘা ব্লগস অবশ্যই তোমাদেরকে হেল্পফুল করে তুলবে দীঘার এই আপডেট তোমরা জানো প্রতিটা মুহূর্তের জন্য দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা অবশ্যই প্রত্যেকের লাইফের সাথে জুড়ে থাকো। দীঘার এই দারুণ দৃশ্য তোমাদের কাছে আবারও ফুটে উঠলো। আমি ছুটে ছুটে যাচ্ছি, গাড়ির কাছে কেউ নেই। বলো কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় বলো? মোহনা, উদয়পুর তালসার ফালসার যাবেন না? মনে গেলে ঘুরে আসতে পারেন, টোটো আছে।
আমি ডেকেছি।
হ্যাঁ যাবেন তো চলে আসুন, গাড়ি তো আছে। এত দূর হেঁটে হেঁটে যাবেন আবার আসবেন। এই আটশো টাকা। কেমন সঞ্জয় দা কেমন আছে বলো? হাই, ভালো আছি মোটামুটি। যারা এখনো পর্যন্ত লাইক করেনি, আফটারনুন লাইভ করবা, দেখছি ট্রাই করছি, একটু ব্যস্ত থাকবো তাই আজকে সকাল সকাল নিয়ে চলে এলাম।
সঞ্জয় দা লাইক করে দিও তুমি, যারা এখনো পর্যন্ত লাইক করেনি একে একে লাইক করে দিও। দেখতে পাচ্ছ দীঘার সমুদ্র সেই দারুণ দৃশ্য তোমাদের কাছে আবার একবার ফুটিয়ে তুললো আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট। দেখতে পাচ্ছ সকাল থেকে উত্তাল সমুদ্র এবং উত্তাল সমুদ্রের সেই দৃশ্য তোমাদের কাছে আবারও ফুটে উঠলো। দেখতে পাচ্ছ যেহেতু কৌশিকী অমাবস্যা এবং কৌশিকী অমাবস্যার জেরে তারই জেরে দীঘায় উত্তাল সমুদ্র এবং পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছ। আকাশ আজকের আকাশ দারুণ এক বিদেশি মডেলে তৈরি হচ্ছে, যেন মনে হচ্ছে কোথাও এটা কোনো জায়গায় একটা এক্সপেন্সিভ জায়গায় এসছে এবং ঘুরতে। ও দারুণ দৃশ্য। ও বাবলা ধরতে গাড়িটা আগিতে থেকে পছে দে, গাড়িটা পছে দে নি। সে কেমন গেল রে? Thank you thank you thank you. একটা ভালোবাসা পাঠালো সঞ্জয় দা, অসংখ্য ধন্যবাদ দাদা। সব থেকে বড় একটা গিফট পাঠালো আজকে, অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করতে থাকো আর দীঘার সৌন্দর্য তোমাদের কাছে প্রতিনিয়ত ফুটে তুলবো। তো লাইক করে দাও সঞ্জয় দা, এখনও পর্যন্ত ফার্স্ট টাইম লাইভে এসছো এবং এইভাবে সাপোর্ট করেছো। সঞ্জয় দাকে অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময়টা দিয়ে আমার লাইভে এসছে এবং আমাকে সাপোর্ট করেছে একটা সুপার চ্যাট দিয়ে, thank you. তোমরা দেখতে পাচ্ছ আজকে দীঘা ব্লগসের সেই এক্সক্লুসিভ আপডেট আবারও তোমাদের কাছে তুলে ধরলো। আর কেমন লাগছে বলো? আরে লাইক করলাম তো, হ্যাঁ লাইক করেছো, অসংখ্য ধন্যবাদ, thank you thank you Sanjay দা। এবং তুমি যে জিনিসটা দিয়েছো এই ভালোবাসা সব থেকে বড় ভালোবাসা, আজকে সব থেকে বড় পাওনা। এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করে কেউ সুপার চ্যাট দিও। হ্যাঁ ভালো লাগছে তো, অবশ্যই ভালো লাগবে জন্য তো তোমাদের কাছে আজকে সকাল সকাল নিয়ে চলে এলাম। আজকে কিন্তু সকাল থেকে উত্তাল ছিল, এখন বর্তমান ভাটায় পরিণত হয়ে গেছে, ধীরে ধীরে জল কমছে, তারই চিত্রটা দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকে। এই যে রিদম, যে যাকে দেখলেন রিদম চ্যানেল, ওই রিদম কিন্তু সঞ্জয় দা, ও কিন্তু ত্রিপুরা থেকে দেখছে এবং ত্রিপুরা থেকে আমাকে ভালোবাসা দিচ্ছে। দেখতে পাচ্ছেন সুপার চ্যাট পাঠিয়েছে, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? আর ওদিকে কেমন চলছে, মামুন কেমন আছে বলো? ও দেখো দেখো দেখো, দেখছো একটা সমস্যা হচ্ছে।
আমি আছি একটা অফিসে। কি কাজে গেছো নাকি ও দাদা? কি কাজে গেছো? তো খুবই অল্প সংখ্যক ভিউয়ার্স রয়েছে আজকে, আর বেশিক্ষণ করবো না। তোমরা অবশ্যই প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো। আজকে এখানে রাখছি, টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। এইভাবে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ভালোবাসা একমাত্র কামনা। তাই তোমাদেরকে সুমন মামুন এসে যাহাই, কেমন আছে বলো? ব্যস্ত ছিলাম কিছুদিন গো, ব্যস্ত ছিলাম। আমাকে ভুলে গেল বুঝি? না ভুলে যাইনি, আবার কালকে মাকে নিয়ে ভুবনেশ্বর যাব, ডাক্তার দেখাতে যাব, তাই প্রচুর টেনশানে ছিলাম জানো, প্রচুর ব্যস্ততার মধ্যে এখন রয়েছি। আর ঘরে একটু কাজ হলো, দোতলার ঘরে ইলেকট্রিকের কাজ হলো, জানলা দরজা সব বসলো, বহু টাকা খরচ হয়ে গেলো, তাই সে কারণে একটু টেনশনের মধ্যে ছিলাম কিছুদিন ধরে। তাই কালকেও লাইভ করতে আসতে পারিনি, শুধু শর্টসই ছেড়েছি কটা, নয়তো লাইভ করতে আসতে পারিনি। হ্যাঁ হ্যাঁ তাই তো যারা ফার্স্ট টাইম এসে গেছো তারা অবশ্যই প্রত্যেকে লাইক করে দাও। এখনও পর্যন্ত যারা লাইক করেনি অবশ্যই একটা একটা করে লাইক করে দাও। আজ কৌশিকী অমাবস্যার জেরে, কৌশিকী অমাবস্যা গত পরশু চলে গেছে, তাই তারই জেরে সেই জলোচ্ছ্বাস এবং উত্তাল সমুদ্র আর ঢেউয়ের তারতম্য তোমরা দেখেই বুঝতে পারছো, বিশাল একটা বিশাল বড় আসছে, দেখতে পাচ্ছ? বিশাল বড়, কিন্তু বিশাল বড় আসছে, দেখো দেখো। Like done, thank you. এভাবে প্রত্যেকে সাপোর্ট করে আর প্রত্যেকে যাতে লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিতে পারে তাহলে খুবই অসংখ্য ভালো লাগে। তাই তোমরা তোমার যে সকল ভিউ বন্ধুবান্ধব রয়েছে প্রত্যেকের মধ্যে লাইভটাকে শেয়ার করে দাও। আর অবশ্যই প্রত্যেকে বলছি, সঞ্জয় দা বা সুমন মামুন, তোমরা প্রত্যেকে আমার যে ফেসবুক পেজ আর কে দীঘা ব্লগস নামে রয়েছে, কিন্তু ওটা পুরনো পেজ রয়েছে, আমি লিঙ্ক কিন্তু সঞ্জয় দাকে পাঠিয়ে দিয়েছি, তাই তোমরা আমাকে সাপোর্ট করো, আমাকেও সাপোর্ট করো। হ্যাঁ সাপোর্ট তো করি তো, কিন্তু এখন কিছুদিন ধরে ব্যস্ত আছি প্রচুর। কালকে তো থাকবো না, কালকে তো লাইভ করবো, কিন্তু কালকে রাতে বেরিয়ে যাবো, পরশু তো লাইভ করতে পারবো না।
পরশুদিন লাইভ করতে পারবো না, তাই thank you Sanjay দা, অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করার জন্য। আমার সাপোর্ট হচ্ছে না গো, কেন গো তোমার সাপোর্ট হচ্ছে না কেন? তোমার সাপোর্ট হচ্ছে না কেন? সঞ্জয় দা thank you, thank you এইভাবে সাপোর্ট করার জন্য। এই তো মোহনা, মোহনা বলো একটু লাইভে দীঘা ভাই বলো,
বলছি ওল্ড দীঘায় বাজারটা আছে না,
দীঘা নেহরু মার্কেট।
ও যা মনে যাবে কত
হ্যাঁ পঞ্চাশ টাকা,
কম দাম।
পঞ্চাশ টাকা মিনিমাম ভাড়া এটা আমাদের, ওখান থেকে এলে বুঝতে পারবে আর কি।
চলো
আচ্ছা আরিফুল মিস্ত্রি, এখন দীঘাতে যেতে গেলে স্টেশন থেকে টিকিট কেটে তাম্রলিপ্ত এক্সপ্রেসে উঠে পড়বো। হ্যাঁ ঠিক আছে। বলো মামুন কেমন আছো? সঞ্জয় দা বলছে মামুন কেমন আছো? তোমরা একে একে কথা বলো, আমি একটু যাচ্ছি। যারা ফার্স্ট টাইম এসেছো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে দাও, আর কমেন্টের সাথে সাথে একটা করে লাইক করে দাও।
यही है
দেখতে পাচ্ছ দীঘার দারুণ দৃশ্য তোমাদের কাছে আবারও একবার ফুটে উঠলো।
कौन भी है लेट हो गया।
ফার্স্ট টাইম যারা এসেছো প্রত্যেকে বলবো অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টিতে আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট এসছো।
ये सुबह आने का बाद
আর এইভাবে তোমরা প্রত্যেকে সাপোর্ট করো, আর অবশ্যই একটা করে লাইক করে দাও যারা এখনো পর্যন্ত লাইক করেনি।
है
দেখতে পাচ্ছ দীঘার সমুদ্রের সেই দারুণ দৃশ্য আবারও তোমাদের কাছে ফুটে উঠলো আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট।
कल चार बजे, हाँ कल जा रहे हैं अपन। दस बजे घंटे पहुँचते
দীঘা ভাই আজ আমাদের লাইভ আসবে তো?
एक दो बट्टा भी नहीं है।
হ্যাঁ লাইভে আসবো, টাইম করে আসবো, একটু একটু ব্যস্ত আজকেও থাকবো, কিছুদিন ধরে ছিলাম, তাহলে অবশ্যই আসবো।
दस बजे तक पहुँच भी जाएंगे, ग्यारह बजे खाना दे रहे हैं खाना खाना खाया। हाँ हाँ यार तो बस भी देखना होगा ना, मतलब
আমার ফেসবুক পেজ কোনটা? যেটা চশমা পরা আছে ওটা তো,
साढ़े बारह तो
যেটা চশমা পরা রয়েছে দেখো। তুমি রাজদেব খাটুয়া লিখো, রাজদেব খাটুয়া, তোমাকে তো পাঠিয়েছিলাম তো লিঙ্কটা না, মামুনকে পাঠিয়ে দাও।
नौ बजे बोल दस बजे पहुँच गया था। यार यार ना ना हम लोग तो बढ़ाया है बोले कल जो हजार रुपया
আচ্ছা হ্যাঁ ঠিক, আমি হোয়াটসঅ্যাপে যেটা দিচ্ছি।
तीन बजे
আমার নাম এসছে তো, আর কে দীঘা ব্লগস এসেছিল তো।
তোমার পরিচিতি সার্কেল যতজন আছে প্রত্যেকের কাছে পাঠিয়ে দাও।
हाँ, थोड़ा निकल गया, अच्छा नहीं नहीं,
তোমার পরিচিতি সার্কেল যতজন আছে প্রত্যেকের কাছে পাঠিয়ে দাও।
आधा एक घंटे, आधा एक घंटे बेटा, एक तो
পাঠালে কি দেবে? অবশ্যই ফিস দেবো তোমাদের জন্য দীঘায় এলে। কোথায় যাবে? কোথায় আপ ডাউন করবে নাকি?
যাও, বুকিং করার পরে বুকিং করবো বাসটা, তারপরে
বাস বুকিং করবে তো? হ্যাঁ, এখান থেকে আমার দাদার দোকান।
লেট হবে।
আচ্ছা ঠিক আছে, ওটা আমার দাদার দোকান। আমি যে জায়গা থেকে এবার লাইভ করি ওই জায়গাটায় যাচ্ছি, তোমরা প্রত্যেকে থাকো। প্রত্যেক দিন আমি যে জায়গা থেকে তোমাদের কাছে লাইভ করে থাকি, আজকে ঠিক একই দিন সেই জায়গা থেকে করছি। তোমরা অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকবে, লাইভ ছেড়ে যাবে না কোথাও। একে একে লাইক করে দেবে, আর এখনো পর্যন্ত লাইক করেনি একে একে লাইক করে দিও। দেখতে পাচ্ছ দীঘার সমুদ্র সৈকত থেকে সেই আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট প্রতিনিয়ত তোমাদের কাছে যেমনটা তুলে ধরি, আজকেও ঠিক একইভাবে নিয়ে এসেছি।
তো গাইজ আজকের মতো এখানে রাখছি, এরপর দেখাবে নেক্সট লাইফে। টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।